হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দুপুরে কী কী রান্না করলাম সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। পাঙ্গাস মাছ ভুনা করব, বরবটি ভাজি আর পাবদা মাছ দিয়ে আলু পটল রান্না করব। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন আমি পাঙ্গাস মাছটা আগে ভুনা করব, সেজন্য পাঙ্গাস মাছটা ভেজে নেব। আমার পাঙ্গাস মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। আমার পাঙ্গাস মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়েছি। এখন সুন্দর মতো আমি মশলাটা সুন্দর মতো ভেজে নেব। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। অন্য চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পাবদা মাছ রান্না করব, এই জন্য আমি পাবদা মাছটা ভেজে নেব। আমার পাবদা মাছটা দেব। আমার পাঙাশ মাছটা ভুনা হয়ে গেছে। এখন আমি জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে রাখবো। এদিকে আমার পাবদা মাছটাও ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারির জন্য কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি সুন্দর মতো মশলাটা কষিয়ে নেব। সামান্য পানিতে আবারও মশলাটা সুন্দর মতো একটু কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আলু পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর মতো একটু নেড়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি একটু নেড়ে পরিমাণ মতো কষানোর জন্য পানি দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি কড়াইতে ভাজিটা করে নেব, সেজন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি সুন্দর মতন ভেজে নেব। বরবটি আলুটা দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে ঢাকনা দিয়ে ভেজে নেব। ঢাকনাটা দিয়ে দিলাম। এদিকে আমার তরকারি কষানোটা হয়ে গেছে। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিলাম আমি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন আবার আবারও একটু ভাজিটা নেড়ে দেব। আবারও ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। যদি ভিডিওগুলো আপনাদের মাঝে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই হলো আজকে আমার রান্না বান্না। ভাজিটা এরকম আমি ভেজে নিয়েছি, বরবটি ভাজি। পাবদা মাছ রান্না, পাঙ্গাস মাছ। আল্লাহ হাফেজ।